আজ আমরা তৈরি করব সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি, পুঁটি মাছের পোলাও। শুনলে অবাক লাগলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই দারুণ রেসিপিটি। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। নুন হলুদ দিয়ে পুঁটি মাছগুলো মেখে রেখেছি, দিয়ে দেবো। আমরা একটি মশলা তৈরি করে নেব, তার জন্য দেব কিছু কাঁচা পাকা লঙ্কা, দেব দশ বারোটি ভেজানো কাজু, দেব দশ বারোটি গোলমরিচ, একটি এলাচ। এটিকে আমরা একটি স্মুথ পেস্ট তৈরি করে আনব। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। চারটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এগুলোকে বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটিকে একটি পাত্রে তুলে নেব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো হয়ে যাবে, রান্নার টেস্টটাই খারাপ হয়ে যাবে। এই কড়াইতে আর একটু তেল অ্যাড করব। এক চামচ মতো তেল দিলাম। দেব গোটা গরম মশলা ফোড়ন। এলাচটাকে মুখটা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। দেব হাফ চামচ গ্রেট করা আদা। এখানে আপনারা আদা বাটাও ইউজ করতে পারেন। যে মশলাটি আমরা পেস্ট করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। দু চামচ টক দইকে ফেটিয়ে নিয়েছি, সেটি দিয়ে দেব।
যখন টক দই দেবেন গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, তাহলে দই আর ফেটে যাবে না। দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেবো হাফ চামচ চিনি। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, অর্থাৎ মশলাটি খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। জল খুব বেশি দেব না, যেহেতু মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। এখানে আমাদের মাছের পরিমাণ আছে এক কিলো। দু মিনিটের জন্য ঢেকে দেব। খেয়াল রাখতে হবে গ্রেভিটা যেন নিচে লেগে না যায়, যেহেতু কাজু দেয়া আছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্রেভি শুকিয়ে এসেছে, ওপর থেকে দিয়ে দেবো সামান্য ঘি। ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ওভেনে একটি রেস্কি বসিয়ে দিয়েছি, দিয়ে দেব ঘি। এখানে আমি এক চামচ মতো ঘি দিলাম। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দেব বেশ কিছুটা গোটা গরম মশলা। দেব এক চামচ গ্রেট করা আদা, তিন কোয়া রসুন কুড়িয়ে নিয়েছি।
রসুন আদা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দেব গোবিন্দভোগ চাল। এখানে আমি সাতশো গ্রাম চালকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। দিয়ে দেবো স্বাদ মতো নুন। খেয়াল রাখতে হবে মাছের গ্রেভিতেও কিন্তু নুন আছে। চালটা তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি, খুব ঝরঝরে হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। চালটাকে একটি বাটির সাহায্যে মেপে নিয়েছিলাম। এখানে আমার তিন বাটি চাল হয়েছিল। আমি জল দিচ্ছি ঠিক ছ বাটি, একটু কম একটু বেশি দেওয়া যাবে না। ওপর থেকে দিয়ে দেবো আর একটু ঘি, দেবো এক চামচ চিনি। একটি ঢাকনার সাহায্যে এটিকে ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। ঢাকনা খুলে একবার একটু নাড়িয়ে দেব। এবার এটিকে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেব। ওপর থেকে মাছগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমরা গ্রেভিটা দিচ্ছি না, শুধু মাছগুলোই দিচ্ছি। যখন পোলাওটা সার্ভ করব তখন গ্রেভি একটু করে দেব। ওপর থেকে দিয়ে দেবো বেরেস্তাগুলো।
এবার এটিকে ঢেকে দেব। ঢেকে পাঁচ মিনিট মতো জাল করার পর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। বন্ধ করে আরও কুড়ি মিনিট মতো এইভাবে স্টিমে রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। পুরো ঘর গন্ধে মম করছে। আমাদের পুঁটি মাছের পোলাও একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.